Hello everyone, welcome back to my channel. শীতকাল মানেই পিঠেপুলি, শীতকাল মানেই নলেন গুড়। আর এই নলেন গুড় দিয়ে আজকে আমি তৈরি করব নলেন গুড়ের পায়েস। শীতকালে এই নলেন গুড়ের পায়েস কিন্তু বাঙালিদের অতি প্রিয় একটি খাবার। আজকের recipe নলেন গুড়ের পায়েস। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। 2 থেকে 3 বার খুব ভালো করে চালগুলোকে ধুয়ে নেব। খুব ভালো করে চালটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে চালগুলোকে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। এবার এইদিকে গুড়টাকে একটু একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। গুড়টা ভালো করে কাটানো হয়ে গেছে। এবার এইদিকে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে কাজু এবং কিশমিশটাকে ভেজে নিচ্ছি। কাজু এবং কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি মাখানো চালগুলো। খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে দুধ আগের থেকেই ফুটিয়ে নিয়েছিলাম। একবারেই পুরো দুধটা দেব না, হাফ হাফ করে দেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি এবং সেখান থেকে হাফ হাফ করে দুধ দিয়ে দিয়েছি। চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো এতে নলেন গুড়। খুব ভালো করে এবার আবারও মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এতে 1 কাপ পরিমাণে চিনি। খুব ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এইদিকে একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি 2 প্যাকেট গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু কিশমিশ। খুব ভালো করে এবার আবারও সব কিছুকে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল নলেন গুড়ের পায়েস। শীতকালে এই নলেন গুড়ের পায়েস ছাড়া বাঙালির মন কিন্তু একদম অসম্পূর্ণ। এই কনকনে শীতে খুব সহজেই তৈরি করে ফেলুন নলেন গুড়ের পায়েস। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।